যদি কেউ শয়তানের পাল্লাই পড়ে প্রেমে লিপ্ত হয় মনের কথা নেবার তাহলে এ থেকে আসার উপায় তাই না প্রথম কথা হলো শোনো শোনো এই ছেলে শোনো শোনো ভালো করে শোনো প্রেম যার সাথে করেছ বিয়ে তাকেই করতে হবে তাকেই করতে হবে অন্য মহিলাকে বিয়ে করা তোমার জন্য হারাম এক যে মেয়ের সাথে প্রেম করেছো ওই মেয়ে অন্য কোন ছেলেকে বিয়ে করতে পারবে না হারাম হারাম জোরে বলতে হবে যার সাথে কমন পড়ছে ওই শুনে খুব গুরুত্বপূর্ণ কথা এটা বুঝারনি কথা তাই না তোমার তো ইমান নাই ভিতরে এক নম্বর দুই নম্বর তোওবা করবে ওই মেয়েকেই বিয়ে করতে হবে ওই ছেলেকেই বিয়ে করতে হবে কারণ অন্যদের জন্য এরা কি হারাম অখরনি মায়া লিগাল হারাম এখন বলবেন এক সেলি প্রশ্ন করেছে কত সচেতন বলছে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে তাই থামেন কত বুদ্ধি দেখেন এই যুগের ছেলেদের আমি ওকে প্রশ্ন করেছি এই আচ্ছা তুমি প্রশ্ন করলে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে এই প্রশ্ন তো করতে পারতে যে একটা ছেলে তো অনেক মেয়ের সাথে প্রেম করে বুঝেননি তখন বলছো তখন বললে তো বলবেন যে একটা তো একসঙ্গে তো চারটা বিয়ে করা যায় এটাও জানে আমি যে প্রশ্নের উত্তর দেব এটাও কি কত দুষ্টুর দুষ্ট চিন্তা করে একটা মেয়ে তো অনেকের সাথে সাথে প্রেম করে তখন কয়টাকে বিয়ে করবে লা ঠিক এরকম বহু ছেলে আছে বহু মেয়ের সাথে কি করে পরকিয়া করে বিয়ে করে পরোয়া পরকিয়া করে লা হাওলা ওয়ালা কুওয়াত ইল্লা বিল্লাহ প্রথম কথা হলো বিয়ে করে ফেলবে সবাই কি করবে এই যুগে ফেসবুকের যুগে ইন্টারনেটের যুগে বাপ মাকে বলবো নিজের প্রজন্মকে ভালো রাখার জন্য সন্তান সময় হয়েছে বিয়ে দিয়ে দেবেন নিজে খাওয়াবেন মেয়েদের অভিভাবককে বলবো মেয়েকে বিয়ে দিয়ে দেবেন কারণ চোদ্দোই ফেব্রুয়ারি আসলে নাকি দ্বিগুণ হয় আসতে ফাগুন আমরা হব দ্বিগুণ বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি তখন ওই যে আসলেই দ্বিগুণ হবে তাহলে একটা বসন্ত বরণ তেরোই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন তার পরের দিন কি লুচ্চা দিবস আসলে দ্বিগুণ হবে তারা ভাষাটা বুঝতে পারছেন দ্বিগুণ কেমনে বলছে যদি মেয়েটাকে ভালো রাখতে চান ছেলেটাকে ভালো রাখতে চান আপনি বিয়ে দিয়ে দিবেন প্রজন্ম ভালো হবে এই লটোপটো করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বেবি এইগুলো করে এদের পেট থেকে ভালো সন্তান কোনোদিনই বের হবে না লিখে নেন আজকে আমার কাছে লিখে নেন আমি পয়েন্টে পয়েন্টে ধরা বানরের চেয়েও খারাপ সন্তান সন্তান। চেয়েও খারাপ হবে সন্তান বুঝেননি কথা বুঝেননি এক পশু আর এক পশুকে সুযোগ দেয় না এক কবুতর আর এক কবুতরকে কি সুযোগ দেয় না আর আপনার ছি একটা মেয়ে কতজনের সাথে প্রেম করছে একটা ছেলে কত মেয়ের সাথে প্রেম করছে ওরা পশুর সেও খারাপ না ওর পেট থেকে ভালো সন্তান বের হবে তো তার আগেই ফাইসালা করে দেন কতদিনে প্রশ্ন করেছে একজন ভালো মেয়ে পাওয়ার উপায় কি উত্তর দিয়েছি আগে তুমি ভালো হও তারপরে আল্লাহকে বলো যে ভালো মেয়ে পাওয়া দাও নিজেই খারাপ হয়ে গেছে দশ বছর আগে তো ভালো মেয়ে খুঁজে পাবে ねえ。